আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশ পরিস্থিতিতে আমরা অনেকটাই মোটামুটি একটা অসহায়ের মতো আছি, যারা কিনা আমরা প্রবাসে আছি। বিশেষ করে আমি একজন প্রবাসী, আমি একজন বাহরাইনি প্রবাসী। তো দেখেন, এই বাংলাদেশের এই সহিংসতার কারণে আজকে প্রায় ছয় দিন যাবৎ নেট নাই, নেট ইন্টারনেট বন্ধ। বাংলাদেশে আমরা ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, নাম্বার পর্যন্ত আর কি বন্ধ না, তবে নাম্বারও আমরা ফোন দিতে যেতে পারতেছি না। আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যেমন আমরা কথা বলি, এখন নাম্বারও কথা বলতে পারতেছি না, এরকম ডাউন করা করা হয়েছে আমাদের বাংলাদেশের ইন্টারনেট। তো এই যে সহিংসতা, এই সহিংসতার মূলকে মূল হইল আমি যদি কিনা বলি, সেটা হলো বাংলাদেশের স্বৈরাচারী। বাংলাদেশের স্বৈরাচারীর কারণে, এই এক গভর্নমেন্টের কারণে এই অবস্থা। তা আমি এই ছাত্রদের যে সম্পূর্ণভাবে আমি সাপোর্ট করি তাও না, আর আমি চাই যে আমার যে কিছু চাওয়া তা ছাত্রদের সাথে মিলে যায়, যেটা হলো যেমন কোটা, এই কোটা নিয়ে অরাজনৈতিকতা এখানে বাংলাদেশে সৃষ্টি করা হয়েছে, যেখানে কিনা বেশিরভাগ এই যুদ্ধ যুদ্ধ যারা কিনা যুদ্ধ করেছেন মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে সঠিকভাবে যুদ্ধের মুক্তিযোদ্ধার তালিকা সংগ্রহ করা হয়নি এবং গঠন করা হয়নি। যারা কিনা মুক্তিযুদ্ধ দাবি করে, যারা কিনা ভাতা নেয়, যারা কিনা কোটা ভিত্তিক কোটার আওতাভুক্ত, তারা বেশিরভাগই মুক্তিযুদ্ধ করে নাই। তখনকার তৎকালীন সময় তারা ছিল রাজাকার। আর যারা কিনা অরিজিনাল মুক্তিযুদ্ধ করেছেন, যারা কিনা অরিজিনাল রক্ত দিয়েছেন, অরিজিনাল গুলি খেয়েছেন, তারা আজকে মুক্তিযুদ্ধের ভাতা পর্যন্ত পায় না, তারা মুক্তিযুদ্ধের কার্ড পর্যন্ত পায় না। আর যারা কিনা মুক্তিযুদ্ধ করেছেন অরিজিনাল, তাদেরকে বলা হয় রাজাকার। তো সেই হিসাবে দেখেন, আজকে এই কথা সব মিলে যদি কিনা বলি অনেক কথা হয়ে যায়। তো তারপরে আমি ছাত্রদের কিছু কিছু কাজে আমি দ্বিমত পোষণ করি, সেটা হলো ছাত্রদের এই আন্দোলনের কারণে যেমন বাংলাদেশের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা এই ক্ষয়ক্ষতির পক্ষে না, আমি বিশেষ করে আমি ক্ষয়ক্ষতির পক্ষে না, হ্যাঁ আমি পক্ষে থাকতাম, এটা যদি কোনো অপরাধ, যদি কোনো খুন, যদি কোনো অত্যাচার, তারপর আমি পক্ষে থাকতাম যদি কিনা বাংলাদেশের এই স্বৈরাচারী পুলিশ কিছু মারতো তাই না। কারণ এই পুলিশ গিলাই শুধু খায়, টাকা খায় আর কাম করে, সবাই না, আমি সব সব পুলিশকে বলি না, অনেক পুলিশ আছে ইমানদার, অনেক পুলিশ আছে ভালো, কিন্তু কিছু কিছু পুলিশের কারণে সব পুলিশের নাম খারাপ হয়। তারা, আমি দেখছি ভিডিওতে ফেসবুকে ডাইরেক্ট তারা গুলি করতেছে, সরাসরি গুলি করতেছে। আরে বেটা, তোরও তো ভাই আছে, তোরও তো বাচ্চা আছে, তুই যে আর একজনের বাচ্চা আর একজনের ভাইকে তুই গুলি করস, তোর কি কজ্জায় কাঁপে না? আরে ছাত্ররা তো যখন আন্দোলন শুরু করছিল, তারা তো আর আইসি মারামারি করে নাই, আইসি আগুন দেয় না, আইসি ভাঙ্গাচুরি করে নাই, তারা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিল। কিন্তু হ্যাঁ, তাদের আগুন দিছে বিভিন্ন কারণে, বিভিন্ন জায়গায় আগুন দিছে, এটার পক্ষে না আমি যদিও। যাই হোক, বিষয় হলো আমরা বাংলাদেশকে শান্তি চাই, বাংলাদেশের শান্তি চাই। এই প্রবাসীরা যদি কিনা এই এক এক মাস যদি কিনা প্রবাসীরা টাকা না পাঠায়, তাহলে বাংলাদেশের অবস্থা হালত খারাপ হয়ে যাবে, অবস্থা এমনি খারাপ, আরো খারাপ হয়ে যাবে। তাহলে এই প্রবাসীদের কোটা যদি কিনা মুক্তিযোদ্ধা কোটা, অমুক কোটা, তমুক কোটা তাদের, তাহলে প্রবাসী প্রবাসীদের কোটা প্রবাসী প্রবাসীদের কোটা অত্যন্ত জরুরি। প্রবাসীরা দেশে গেলে তার প্রাপ্য সম্মান পায় না, এয়ারপোর্টে তাদের প্রাপ্য সম্মান পায় না।
এটা কি? এটা কি বাংলাদেশ? এটা এটা তো বাংলাদেশ যুদ্ধ করে যেটাকে স্বাধীন করা হয়েছে, তার কোনো কুল কিনারা কিছুই নাই। যেমন শেখ মুজিবুর রহমান একটা ভাষণ দিয়েছিল যে আমাদের বাংলাদেশের সুরের দল, পাকিস্তানের সব নিয়ে গেছে, খালি সুর রেখে গেছে। এই শালার হলো সুর। বেশিরভাগ সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা ninety nine point nine percent, ninety nine point nine percent হলো সুর। তার চোদ্দ গোষ্ঠী চোর। এরকম সরকারি যারা কর্মকর্তা আছে নাইনটি নাইন পার্সেন্টই চোর, একটাও বাকি নেই, একটাও বাকি নাই। ঘুষখোর এবং চোর, ঘুষখোর এবং চোর। আর যারা কিনা সরকার প্রধানে আছে তারা তো চোরের ঘরে চোর, তারা চোরের ঘরে চোর। কারণ আমরা শুনছি, আমরা বিভিন্ন নিউজে দেখি যে বাংলাদেশে কোটি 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 টাকা তারা চুরি করে অন্য দেশে নিয়ে গেছে। আজকে আমরা প্রবাসে থেকে লক্ষ লক্ষ মানুষ প্রবাসে থাকে, এই প্রবাসে থাকার দরকার ছিল না, বরঞ্চ এই গালফের গালফের যে মানুষগুলাই তারা বাংলাদেশে কাজ করতো যদি কিনা বাংলাদেশে চোরের ঘরে চোরেরা না থাকতো। আমার কথা আসলে এলোপাতারির কথা, আমার কথা হয়তো বা কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, বলতে পারি না। আমার আর কি মেজাজটা চড়া হয়ে যায়, মেজাজটা চড়া হয়ে যায় এই কারণে বাংলাদেশের চিন্তা ভাবনা অনেক সময় আমার অনেক কষ্ট হয়, অনেক দুঃখ হয়। আমি যে ভিডিও করতেছি সবার উদ্দেশ্যে, সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, যা বাংলাদেশ যাতে এই রাক্ষসের হাত থেকে আল্লাহ পাক রক্ষা করে, বাংলাদেশ যাতে এই জুয়া জালিমের হাত থেকে রক্ষা করে, বাংলাদেশ যাতে একটা সুস্থ একটা বাংলাদেশ হয়, বাংলাদেশ যাতে মানে মানুষ শান্তিতে বসবাস করতে পারে, আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি, এবং সবাই সবার জায়গা থেকে যা যা প্রাপ্য যাতে তারা বুঝে পায়, আর বাংলাদেশ চোর যাতে বন্ধ হয়। আর আমি সবার দোয়া করি যারা কিনা এই সহিংসতায় মারা গেছে তাদেরকে আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন, এবং যারা কিনা সহিংসতার জন্য দায়ী তাদেরকে জানি আল্লাহ পাক শাস্তি দেন। এবং এই যারা কিনা বর্তমান ক্ষমতাসীন, যারা কিনা ক্ষমতার দাপট দেখাইতেছে, একটা জিনিস মনে না রাখবেন, ফেরাউন কিন্তু আল্লাহ দাবি করছিল না, ফেরাউনের এত ক্ষমতা ছিল, সারা সে কিন্তু সারা বিশ্বের বাদশা ছিল, সারা বিশ্ব তার অধীনে ছিল ওই সময়। তাহলে নমরুদ, তারপরে আমরা ইতিহাস জানি, এটা ইতিহাসের আমরা ঘাটলি পাই, তাহলে তারা কিন্তু কেউ নাই। তাহলে এই রকম স্বৈরাচারের পতন হবে। আমরা বাংলাদেশে যদি তাকাই, বিগত দিনে এরশাদ ছিলেন, মারা গেছেন, শেখ মুজিবুর মারা গেছেন, জিয়াউর রহমান মারা গেছেন, তারা মোটামুটি মোটামুটি ভালো মানুষ ছিল। জিয়াউর রহমান খুব ভালো মানুষ ছিল, মোটামুটি ভালো মানুষ ছিল, তারা মারা গেছেন। এই যে শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বাবাও তো রাষ্ট্রপ্রধান ছিল, সেও মারা গেছেন, সে নাই। হয়তোবা তারা মানুষে মাইরা ফেলাইছে, কিন্তু যদি মাইরাও না ফেলাইতো এতদিন সে হায়াত পাইতো না, এমনি মারা যেত। তাহলে সবারই মরে যেতে হবে ইমান আমল নিয়ে, যদি কিনা মরতে পারি তাহলে শান্তি। আর এই যে একজন মানুষ মারলে, একজন নির্দোষ মানুষ মারলে তা বলা হয়েছে সারা দুনিয়ার সকল মানুষকে মারা হলো। একজন নির্দোষ মানুষ মারলে, হ্যাঁ কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ খ্রিস্টান, এটা দেখার বিষয় না। যদি সে একজন নির্দোষ মানুষ হয় তাহলে তাকে যদি কেউ হত্যা করলো তাহলে সারা দুনিয়ার মানুষকে হত্যা করা হলো। আর একজন নির্দোষ মানুষকে যদি কিনা বাঁচাইলো, তাকে সে যেন সারা দুনিয়ার মানুষকে বাঁচাইলো। আমরা এইসব কথার উপর ভিত্তি করে আমরা সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবো, ভালো চলার পথ ভালো পথে চলার চেষ্টা করব, সবাই দিনের পথে চলার চেষ্টা করবো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং আল্লাহর ইবাদত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।